সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের উপর নারকীয় হত্যাযজ্ঞের প্রতিবাদে এবার অ্যাকশনে নেমেছে প্রবাসী বাংলাদেশিরা। বিদেশে বসেই তারা শুরু করেছেন স্মরণকালের ঐতিহাসিক আন্দোলন, যার নাম দেওয়া হয়েছে রেমিটেন্স শাটডাউন। বাংলাদেশের মতো রাষ্ট্রের অন্যতম প্রধান চালিকা শক্তি হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, যার উপর ভিত্তি করে সরকার টিকে থাকে। কাজেই কোটা আন্দোলনে নিরীহ মানুষের উপর অবর্ণনীয় নির্যাতনের প্রতিবাদ স্বরূপ প্রবাসী রেমিটেন্স বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। কারণ রেমিটেন্সের মাধ্যমে বৈদেশিক মুদ্রা না এলে সরকারের পক্ষে দেশ চালানোই অসম্ভব হয়ে যাবে। রেমিটেন্স শাটডাউন ক্যাম্পেইনে অংশ নেওয়া প্রবাসীরা এক্ষেত্রে শ্রীলঙ্কার উদাহরণ তুলে ধরেছেন। সেখানে রাজাপাকসে পরিবারের দুর্নীতির সীমা ছাড়িয়ে যাওয়ার পর শ্রীলঙ্কান প্রবাসীদের রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। কিছুদিনের মধ্যেই বৈদেশিক বাণিজ্য লেনদেন এবং ঋণ পরিশোধ করতে না পেরে সেখানকার সরকারের পতন ঘটে। পরবর্তীতে নতুন সরকার গঠিত হওয়ার পর সেই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সেই শ্রীলঙ্কা স্বনির্ভর হয়ে ওঠে।